প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন হাঁসগুলো, তো <clears throat> হাঁসগুলো কিন্তু আসলে দেখতে পাচ্ছেন পাখাগুলো ঝুলে গেছে, অর্থাৎ দেখতে পাচ্ছেন যে ঠিক অসুস্থ হাঁসের মতো মনে হচ্ছে যে আসলে তাদের পাখাগুলো। তো আসলে এই জিনিসটা হয় যে রাজহাঁস যখন আসলে ডিম প্রোডাকশানে আসে তখন রাজহাঁসকে যদি পর্যাপ্ত পরিমাণে আসলে খেতে দেওয়া না হয় বা পুষ্টিসম্মত খাদ্যগুলো যদি খেতে দেওয়া না হয় তাহলে কিন্তু সেই হাঁসটি কিন্তু প্রথম অবস্থায় দুর্বল থাকে। এর ফলে কিন্তু যে ডিমটি পাড়ে সে ডিমটি কিন্তু অনুর্বর হয়, অর্থাৎ দেখা যায় যে একটি শক্তিশালী হাঁসের কাছ থেকে কিন্তু আসলে একটি ভালো ডিম আশা করা সম্ভব এবং সে ভালো ডিম থেকে যখন কোনো বাচ্চা হয় তখন কিন্তু আসলে বাচ্চাটাও কিন্তু অনেক ভালো হয়। তো এই বাচ্চা, এই হাঁসের যে দেখতে পাচ্ছেন এই বাচ্চা, এগুলোর বয়স 3 মাস মতো হবে। তো দেখতে পাচ্ছেন যে বাচ্চাগুলো কিন্তু অনেকটা দুর্বল, অর্থাৎ তাদের শরীরের কিন্তু যে একটা হাঁসের কিন্তু বাচ্চাগুলো কিন্তু শারীরিকভাবে অনেক বড় সড়ো হয়। তো দেখতে পাচ্ছেন কীরকম ঝিপসে আছে, অর্থাৎ শরীরের যে একটা গ্রোথ সেটা কিন্তু নেই। অর্থাৎ এই রাজহাঁসের বাচ্চাগুলো যখন ডিম থেকে বের হয়েছে, যেহেতু সেই ডিমটা দুর্বল ছিল এবং সেটা থেকে যখন বাচ্চা হয়েছে তখন সে বাচ্চাগুলোর ফলাফল কিন্তু এরকম। এবং এক্ষেত্রে কিন্তু আরও একটা জিনিস ঘটে যে এই বাচ্চাগুলো যখন হয়, ডিম থেকে বাচ্চা থেকে যখন বের হয় তখন কিন্তু আসলে যে বাচ্চাগুলো পর্যাপ্ত পরিমাণে একটি পুষ্টিকর খাদ্য কিন্তু তাদেরকে যদি দেওয়া যেত বা ভিটামিন জাতীয় কোনো খাবার যদি দেওয়া যেত তাহলে কিন্তু তারা একটা পুষ্টিকর খাওয়ার কারণে কিন্তু তারা এই সমস্যা থেকে তারা কিন্তু মুক্তি পেত। কিন্তু যেহেতু তাদের খাওয়ার একটা দুর্বল সার্ভিস ছিল, যার কারণে কিন্তু আসলে এই রাজহাঁসগুলোর কিন্তু বর্তমানে এই অবস্থা। অর্থাৎ এই সমস্যার জন্য কিন্তু আসলে আমি বলবো মালিক দায়ী, অর্থাৎ যে এই রাজহাঁসগুলো লালন পালন করে তারা কিন্তু আসলে দায়ী, অর্থাৎ সঠিক যত্নের অভাবে কিন্তু এই কাজটি হয়ে থাকে। এরকম সমস্যা থেকে দূর হতে অবশ্যই যে কাজটি করবেন সেটা হচ্ছে যে যখন রাজহাঁস ডিমে আসবে তখন সে রাজহাঁসটিকে ভালোভাবে সুষম খাদ্য দিতে হবে, অর্থাৎ পুষ্টিকর খাবার দিতে হবে। প্রয়োজনে যদি আপনি সঠিকভাবে না দিতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনি যে ফিড খাওয়ায় সেগুলো আপনি দিতে পারবেন, তাহলে সেক্ষেত্রে একটি পুষ্টিকর খাবার আপনি পাবেন। তো সেই খাবারগুলো যদি রাজহাঁসকে দেন তাহলে কিন্তু আসলে যথেষ্ট একটা ভালো পুষ্টিসম্মত একটা ডিম প্রোডাকশান সে করবে এবং সেখান থেকে যখন বাচ্চা হবে তখন কিন্তু একটা ভালো কিন্তু একটা আসলে ফিডব্যাক আপনি পাবেন। দেখেন, এটা কিন্তু ঠিক হবে যখন সে যখন নিজে নিজে ভালোভাবে সব কিছু খুঁজে যখন খেতে পারবে, বড় হবে, তখন কিন্তু আসলে যদি তার ভিটামিনের মাত্রাটা ঠিকঠাকভাবে পুষ্টিকর খাবারগুলো পায়, তখন কিন্তু আসলে সে ঠিক হয়ে যাবে। তো দেখেন, এই পাখা ঝোলা এটা আসলে এটার জন্য আমরাই দায়ী যারা রাজহাঁস পালন করে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।